নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 2.5 লিটারের মতো দুধ। এটি কিন্তু ফুল ফ্যাট মিল্ক। আপনারাও চেষ্টা করবেন দুধটি যেন ফ্যাটযুক্ত হয়। দুধ কিছুটা ফুটে নেওয়ার পরে এতে দিয়ে দেব ওই 200 গ্রামের মতো চিনি। তারপরে অনবরত এই দুধকে জাল দিয়ে যাব আর হাতার সাহায্যে নাড়িয়ে যেতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের সর না জমতে পারে। চিনি দেওয়ার কারণে আর দুধ অনেকটা শুকিয়ে এসেছে, এই কারণে দুধের রং কিন্তু অনেকটাই লাল লাল রঙের হয়ে গেছে। দেখে মনে হচ্ছে খেজুরা গুড় দেওয়া, কিন্তু সেটা নয়, চিনির কারণে আর দুধ শুকানোর কারণে রঙটা চলে এসেছে। যাই হোক, এবার চিনি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য শুধুই চিনি লাগবে। তো ফ্রাই প্যানের মধ্যে চিনিটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের কোনো জলের ব্যবহার করছি না। চিনি এমনি গলে গেলে লাল রং হয়ে যাবে বা ক্যারামেল তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন চিনি কিন্তু আমার গলতে শুরু হয়ে গেছে। এবারে আস্তে আস্তে নিজের রংটি ধারণ করবে। তো আমি কিন্তু বেশিক্ষণ ধরে জ্বালাবো না, হালকা যখন লাল রং চলে আসবে তখনই কিন্তু আমি গ্যাসের ওভেনটি বন্ধ করে দেব, না হলে চিনি কিন্তু বেশি পুড়ে গেলে তেতো হওয়ার সম্ভাবনা থেকেই যায়। সম্পূর্ণ চিনি আমার ভালোভাবে মেল্ট হয়ে গেছে, তার মানে আমার ক্যারামেল একদম তৈরি। এবারে অল্প অল্প করে হাতার সাহায্যে দুধ নিয়ে আমি এই চিনির ক্যারামেলটির মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু একবারে দুধের মধ্যে ঢেলে দেব না, তাহলে কিন্তু ছিটে আসার সম্ভাবনা থেকে যাবে। সে কারণে অল্প অল্প দুধ দিয়ে প্রথমে ক্যারামেলটিকে ভালো করে মিশিয়ে নেব। ক্যারামেলটির সাথে দুধ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সম্পূর্ণ জ্বালিয়ে রাখা দুধের মধ্যে এই ক্যারামেলটিকে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এতে সুন্দর রঙও আসবে আর দইয়ের মধ্যে চিনির পরিমাণটাও ঠিক থাকবে। এবারে আস্তে আস্তে খুন্তির সাহায্যে আমি দুধের সাথে সমস্ত ক্যারামেলটিকে ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু মিষ্টি দই বানানোর জন্য দুধ একদম পারফেক্টভাবে জাল দেওয়া হয়ে গেছে। তো এবারে গ্যাসের ওভেন বন্ধ করে ঢাকা চাপা দিয়ে এটিকে মোটামুটি ঠান্ডা হতে দেব। মানে এমন ঠান্ডা করব যাতে এই দুধের মধ্যে যেন একটু আঙ্গুল চুবিয়ে রাখা যেতে পারে, মানে সহ্য করার ক্ষমতা যেন আঙ্গুলটি রাখে, এরকমভাবে দুধটিকে আমার ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে। এবারে আমি কিন্তু গ্যাস এখন বন্ধ করেই দিয়েছি। এবারে ভালো করে ঠান্ডা করে নেব। ভালো করে দই পাতিয়ে নেওয়ার জন্য টক দইকে ছাঁকনির সাহায্যে মানে জলটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে দই পাতার জন্য যে মাটির হাঁড়িগুলি আমি ব্যবহার করেছি, হাঁড়ি বা পাতিল বলতে পারেন, যেগুলি আমি ব্যবহার, ও সরি, এগুলিকে মালসাও বলতে পারেন, সেগুলির মধ্যে আমি টক দইটিকে ভালোভাবে চারিপাশটা মাখিয়ে নেব, তাহলে মিষ্টি দই পাততে সুবিধা হবে। বাকি বাটিতে বেঁচে যাওয়া টক দইয়ের মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে সমস্ত কড়াইয়ের যে মানে ক্ষীর বানানো রয়েছে সেই ক্ষীরের মধ্যে এই দইয়ের মিশ্রণটিকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যাই হোক, আমার ঠান্ডা হয়ে গেছে ক্ষীরটি। এবারে আমি এক একটি মালসার মধ্যে সুন্দরভাবে সেট করে নেব। দই কিন্তু আমার পাতা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে বা গরম কোনো কাপড়ের সাহায্যে সমস্ত মালসাগুলিকে আপনারা ঢেকেও রাখতে পারেন। আবার শুধুমাত্র কোনো মানে ঢাকা চাপা দিয়ে এমনিও ওভারনাইট ছেড়ে দিতে হবে। তারপরে সামান্য, সামান্য নয়, 2-3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলেই দই কিন্তু আমাদের একদম সেট হয়ে যাবে। আশা করি রেসিপিটি বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধে হয়নি। যদি কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সঠিক উত্তরটি দিয়ে দেওয়ার। দইটি একদম অসম্ভব সুন্দরভাবে জমে গেছিলো, আপনারা দেখে বুঝতেই পারছেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, মানে একদম নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের মতো, যেমন দেখতে তেমন খেতে। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন।